আর আমাদের এখানে যদি কেউ স্টুডেন্ট দেয় যে কোনো প্যাকেজ, লাইক 2 ঘন্টা প্রতিদিন এক মাসের প্যাকেজ, এটা সফটওয়্যার ইন বেসিক 20,000 টাকা, এটার জন্য দিলে 5,000 টাকা সে কমিশন পাবে, এটার জন্য দিলেও 5,000 টাকা কমিশন পাবে, এটার জন্য দিলে 5,000 টাকা কমিশন পাবে। তার মানে যে কোনো প্যাকেজ যদি সেল করে কোনো একজন মেম্বার, সেইখানে আমাদের কাছ থেকে এই প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে 5,000 টাকা কমিশন পাবে, যেটা হচ্ছে লভ্যাংশের একটা অংশ। এবং আমাদের এখানে যদি কোনো কাস্টমার কোনো মেম্বার পাঠায় দেয় জাস্ট ডিসকাউন্ট কার্ড দিয়ে, দেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যেগুলো আমরা রিপেয়ারিং করব সেই প্রোডাক্টের একটা কমিশন, একটা পার্সেন্টেজ সে চাইলে বিল করে আমাদের দিতে পারবে। লাইক আমাদের একটা আইফোনের 14 প্রো ম্যাক্সের ডিসপ্লের দাম 30-35 হাজার টাকা। ধরেন আমরা যদি তার আপনাদেরকে 30,000 টাকা দিই, আপনি 40,000 সেল করেন, কোনো প্রবলেম নাই। নর্মাল একটা ফোনের ডিসপ্লে ধরেন আমরা 2200 টাকা রাখি, আপনি 3,000 সেল করেন, এখানে যদি 800 টাকা প্রফিট হয় আমরা আপনাকে বিকাশে 800 টাকা পেমেন্ট দিয়ে দিব। তার মানে আপনার কাস্টমারকে আমরা, মানে আপনি যাদের সাথে ডিল করবেন তাদেরকে যদি আপনি আমাদের জাস্ট দোকানে পাঠিয়ে দেন, এই দোকানে পাঠানোর কারণে আপনার একটা ইনকাম তৈরি হচ্ছে। যদি কাস্টমারটা এসে এই কাজটা করায়, দেন আপনি যেই বিল করে দিবেন সেই বিলের একটা অংশ আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনি আমাদের এখানে অ্যাফিলিয়েট মানে রেফার যা করবেন, আমাদের যতগুলো রেফার করবেন প্রত্যেকটা রেফার থেকে ইনকামের সুযোগ তৈরি করে দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। এবং আগামীতে আপনারা ই কমার্স ওয়েবসাইট সেল দিতে পারবেন এবং মিনিমাম একটা ওয়েবসাইটের দাম 500 টাকা দিয়ে যে কেউ চাইলে আমাদের এখানে অ্যাফিলিয়েট করার জন্য বা আমাদের এখানে এই বিজনেস করার জন্য চাইলে সে আমাদের কাছ থেকে আপনার ই কমার্স ওয়েবসাইট বানাইতে পারবে। আপনারা নিজেরাও পারবেন এবং কাস্টমাররাও পারবে, গেস্টরাও পারবে, যারা কিনা আমাদের এখান থেকে ওয়েবসাইট কিনতে পারবে এবং ওয়েবসাইটে তারা বিজনেস শুরু করতে পারবে। এবং আমাদের এখানে লাইক আপনি একটা মেম্বারশিপ নিয়েছেন, এটা হচ্ছে আপনার মার্কেট, আপনি প্রচুর শপ সেল দিতে পারবেন। এটা হচ্ছে ইজি শপ, নর্মাল শপ যেগুলো, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম শপ। এই শপগুলো আপনি কিভাবে সেল দিবেন? আমাদের 3 ক্যাটাগরি শপ থাকবে এখানে। এটা হচ্ছে ইজি শপ, প্রিমিয়াম শপ আর হচ্ছে এক্সপ্রেস শপ। এক্সপ্রেস শপ নেওয়ার জন্য আমাদেরকে 5,000 টাকা পে করতে হবে আর্লি। এবং এটা হচ্ছে ই কমার্স সাইট পাবে সে, আনলিমিটেড প্রোডাক্ট আপলোড দিতে পারবে, 2,500 টাকা কমিশন দেওয়া হবে যে কিনা এটা রেফার করবে, এবং 24 ঘন্টা 7 দিন সাপোর্ট দেওয়া হবে এই এক্সপ্রেস শপের ওনারকে। এবং আমাদের যে প্রিমিয়াম শপ আছে সেটা 6 মাস মেয়াদ থাকবে এবং এটাতে 20টা প্রোডাক্ট আপলোড দেওয়া যাবে এবং যে কিনা এটা রেফার করবে সে 1,000 টাকা কমিশন পাবে এবং এখানে প্রায়োরিটি সার্ভিস দেওয়া হবে। এবং স্মল শপ মানে ইজি শপ যেটা, এটাতে আপনার 500 টাকা দিয়ে 3 মাসের অ্যাক্সেস দেওয়া হবে এবং 10টা প্রোডাক্ট আপলোড দেওয়ার সুযোগ দেওয়া থাকবে এবং যেটা রেফার করবে সে 250 টাকা পেয়ে যাবে। তো আমাদের এখানে সবগুলো থাকবে এরকম। এখন এই শপটা কে নিবে, কারা নিবে, কিভাবে নিবে, এটা আগামীতে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে। এখানে ধরেন একটা শপ যেটা হচ্ছে ভেজিটেবল শপ, লাইক এই ভেজিটেবল শপটা কেউ যদি নেয়, সে এখানে আমাদের বিল্ট ইন এই ভেজিটেবল শপে প্রোডাক্ট পেয়ে যাবে। প্রোডাক্টটা থাকবে কিভাবে আমি আপনাদেরকে দেখাই একটু। আপনি এখানে দেখেন, আমরা যদি একটু আমাদের WhatsApp যাই, দেন আপনারা দেখতে পারবেন যে আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনার এইরকম আপনার ইজি শপের ভিতরে থাকবে এবং আপনার ইজি শপে 10টা প্রোডাক্ট আপলোড দিতে পারবে। এই 10টা প্রোডাক্ট হইতে পারে আলু, মরিচ, তারপরে হচ্ছে আপনার এখানে ধরেন এই যে আর প্রোডাক্ট আছে, এইভাবে বিল্ট ইন প্রোডাক্ট দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের ফটো দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে। এখন আপনার যে কিনা আমাদের কাছ থেকে ইজি শপটা নিবে, সে চাইলে এই প্রোডাক্টগুলোর ইয়ে করতে পারবে, আপনার দাম এডিট করতে পারবে, এরপরে গ্রাম, ওজন এগুলো এডিট করতে পারবে। লাইক সে আলু বিক্রি করবে, এখন বর্তমানে এখানে আলুর দাম চলতেছে 36 টাকা, ধরেন আমাদের এখানে চলতেছে 20 টাকা, সে চাইলে এটা 18 টাকা দিতে পারবে এবং এটা 1 কেজি, 2 কেজি, 5 কেজি up down করতে পারবে। তো আলু ছোট আলু, বড় আলু এভাবে দিতে পারবে সে। তো এখানে যে 10টা প্রোডাক্ট সে চায় তার ওয়েবসাইটে, এই 10টা প্রোডাক্ট সে জাস্ট ক্লিক করে করে সে তার ওয়েবসাইটে আপলোড দিতে পারবে এবং সে তার ইচ্ছা মতো দাম বসাইতে পারবে এবং এইটা তার মনে করেন পরিচিত মানুষদের কাছে এটা লিঙ্ক শেয়ার করতে পারবে। যেভাবে আমরা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক শেয়ার করি, ওইভাবে সে তার ওয়েবসাইটে লিঙ্ক শেয়ার করতে পারবে। এখন ধরেন আমাদের এলাকায় একজন মানুষ কি করছে, আমাদের এলাকার 50টা বাসাতে সে তার লিঙ্ক শেয়ার করে বলছে যে আপনাদের যদি টাটকা সবজি লাগে তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো। তো এইভাবে সে সবগুলো সবজি আমাদেরকে লিঙ্ক দিয়ে দিল। আমরা যা যা প্রয়োজন টাটকা সবজি যেগুলো আছে, যেমন ধরেন টমেটো, পেঁয়াজ, আলু, এগুলো আমরা তার কাছ থেকে অর্ডার যদি দেই, ধরেন আধা কেজি, 1 কেজি, 50 গ্রাম, 100 গ্রাম করে যদি আমরা অর্ডার দিই, দেখা গেলো একটা ঘর থেকে যদি তার একদিনে 200 টাকার অর্ডার আসে, তাহলে 10টা ঘর থেকে 2000, 50টা ঘর থেকে কত, প্রায় 10,000 টাকার অর্ডার আসছে। এই 10,000 টাকার প্রোডাক্ট যদি সে আগের রাত্রে যদি সে অর্ডার নিয়ে নেয়, পরের দিন সকালে যদি সেইটা কাঁচা বাজার থেকে গিয়ে নিয়ে আসে, তাহলে 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আসলে সে এইখানে 10,000 টাকার প্রোডাক্ট সময় সেল দিবে, তার এখানে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা প্রফিট বাইর হবে। তার মানে এইভাবে যে কোনো মানুষ চাইলেই তার বিজনেসটাকে সে ডিজিটালি কনভার্ট করতে পারবে। যেমন এখানে আমরা প্রোডাক্ট রাখছি, আমাদের এখানে শপ রাখছি, দেখেন ডিপার্টমেন্টাল স্টোর রাখছি, কমিউনিটি সেন্টার রাখছি, মোবাইল শপ রাখছি, শু শপ রাখছি, ক্লথ শপ রাখছি, কসমেটিক শপ রাখছি। তার মানে এগুলো বিল্ট ইন থাকবে। লাইক ফার্মেসি শপ, ফার্মেসিতে ম্যাক্সিমাম ফার্মেসিতে দেখা যায় যে তার ই কমার্স ওয়েবসাইট নাই। আমরা ফার্মেসি শপে সবগুলো প্রোডাক্ট এখানে বিল্ট ইন দিয়ে দিব। সে জাস্ট তার দোকানে কোন কোন প্রোডাক্ট আছে এটা সে সার্চে গিয়ে প্রোডাক্টের নাম লিখবে, চলে আসবে, ক্লিক করবে, এটা অ্যাড হয়ে যাবে এবং এটার লিঙ্ক সে তার পরিচিত মানুষদেরকে দিতে পারবে এবং যাদের ঔষধ প্রয়োজন তারা চাইলে তাদের ই কমার্স ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবে। এইভাবে আপনি চাইলে ই কমার্স ওয়েবসাইট সেল দিতে পারবেন এবং আপনি চাইলে নিজেরাও চাইলে এরকম শপ, ই কমার্স শপ খুলে আপনি আপনার নিজের প্রোডাক্টের বিজনেস করতে পারবেন। আপনি আপনার চাইলে REHEM BD থেকে সব মানে প্রোডাক্টগুলো নিয়ে আপনি এখানে আপলোড দিতে পারবেন এবং ইচ্ছে মতো প্রাইস বসে আপনি ইচ্ছে মতো সেল দিতে পারবেন। তো এইরকম আমরা 15টা বিল্ট ইন শপ নিয়ে আসতেছি। এই শপগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে আগামী মাসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা ই কমার্স সাইট বিক্রি করতে পারবেন এবং আমাদের সাইটগুলো বিক্রি করলে 500 টাকার সাইটে আপনি 250 টাকা পেয়ে যাবেন। 2000 টাকার সাইট যেটা 6 মাসের জন্য মেয়াদ থাকবে, এটা আপনি 1000 পাবেন এবং যেটা 5000 টাকার সাইট ওইটাতে আপনি 2500 টাকা পাবেন। তার মানে ই কমার্স ওয়েবসাইট বিক্রি করলে আপনি 50% কমিশন পাবেন। এই সার্ভিসটা আপনার আগামীতে অ্যাড হচ্ছে REHEM BD-তে এবং আগামীতে আরো অনেক ফিচারগুলো অ্যাড হবে, যেই ফিচার থেকে আপনি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই জন্য REHEM BD-র সাথে কানেক্টেড থাকার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই REHEM BD-তে 2 বছরের মেম্বারশিপ মিনিমাম নেওয়া উচিত এবং পরবর্তীতে আপনি REHEM BD-র মেম্বার হওয়া লাগবে, কারণ মেম্বারশিপ থাকলে কিন্তু আপনি ডিসকাউন্টেড প্রোডাক্ট পাচ্ছেন এবং আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং এখান থেকে আপনি সফল হওয়ার সুযোগ পাচ্ছেন। তো।